Shyamananda Kinkar Das, Budge Budge. ওকে, হ্যাঁ, শ্রদ্ধেয় গুরু মহারাজ, আপনার চরণে দণ্ডবত অনন্ত কোটি প্রণাম। আমার একটি প্রশ্ন সবিনয় নিবেদন করছি। প্রশ্ন, অনেক ভক্তের মুখে শুনি আমাদের আয়ু পূর্বে পূর্বজন্মের ফলে এবং জন্মে নাকি নির্দিষ্ট থাকে, এটা কি সত্য? কর্মের ফলেই আমাদের হ্যাঁ, যা কিছু হয় সবকিছু হচ্ছে কর্মের ফলে। হুম, কিন্তু মনুষ্য জন্ম পাওয়ার পরে আমরা কর্মটাকে সংশোধন করতে পারি, এমনকি কর্মের বন্ধন থেকে সম্পূর্ণরূপে মুক্ত হতে পারি। বুঝতে পারলে? মনুষ্য শরীরে নতুন কর্ম সৃষ্টি করা যায়, এমনকি কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। আর সেই বন্ধন থেকে মুক্ত হওয়ার উপায়টা কি? ভগবানের শরণাগতি। ভগবানের শরণ নিলে আমরা কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারব। হুম।
Haribol.
Roshan Kumar Yadav, okay, Bangla समझते हैं? ओके, तो बांग्ला में बोलूं या हिंदी में? बांग्ला में बोलेंगे। अच्छा ठीक है, मैं हिंदी में आपका ये प्रश्न पढ़ रहा हूँ। हरे कृष्ण गुरु महाराज, आपके श्री चरण कमल में कोटि कोटि दंडवत प्रणाम है। प्रभुपाद जी के प्रिय शिष्य हैं वैष्णव, आप श्री वैष्णव, आपसे मेरा विनती निवेदन है कि मुझे दिशा निर्देश दीजिए। मेरे कुल परिवार में एक व्यक्ति का देहांत हो गए हैं, मेरा अभी दीक्षा नहीं हुआ है, अशौच पालन कर रहा करूं या नहीं? हाँ, जब तक दीक्षा नहीं होता है तब तक अशौच पालन करना ही सही है, है ना? कितने दिन हुआ है? चार दिन हुआ है। तो वैसे हाँ, तेरह दिन करने का ये है, कीजिए, उससे जिनका देहांत हुआ है उनको कल्याण होगा। हाँ, उनका कौन है, कौन थे वो? अच्छा, आपका भाभी। ओ अच्छा, ठीक है। और और के लिए जब हम कुछ कर सकते हैं तो करना ही सही है। हाँ, ठीक रहेगा। अच्छा, और ये प्रश्न है, अशौच के समय भगवान की आरती करना या भोग लगा सकते हैं कि नहीं? हाँ, भगवान को सेवा कर सकते हैं। भगवान को सेवा में कभी हाँ कभी रुकावट नहीं आना चाहिए। झूमा दे सरकार, কোথায় ঝুমা দেশ? ও আচ্ছা, ওকে। হরে কৃষ্ণ, শুনতে পাচ্ছ? ওপরে, ওকে। হরে কৃষ্ণ গুরু মহারাজ, আপনাকে শতকোটি প্রণাম। প্রথম প্রশ্ন, পানিহাটিতে জ্যৈষ্ঠ মাসের ত্রয়োদশীতে যে মহোৎসব হয় তাকে দণ্ড মহোৎসব বলা হয় কেন? আবার সেই প্রশ্ন এসছে, হ্যাঁ, এই নিয়ে আলোচনা হচ্ছে এখানে। যাই হোক, তুমি যখন প্রশ্ন করেছো আমি সংক্ষেপে উত্তর দেব। এই উৎসবে তথাকথিতভাবে নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দিয়েছিলেন। সেই দণ্ডটা কিরকম? সেই দণ্ডটা হচ্ছে স্নেহের দণ্ড। হ্যাঁ, তোমাকে তোমাদের আমার ভক্তদের চিরা দধি খাওয়াতে হবে, সেটাই হচ্ছে দণ্ড, এবার সেটাই হচ্ছে মহোৎসব। তাই এটা দণ্ড মহোৎসব। তুমি কখনো গিয়েছিলে? আচ্ছা, তাহলে এখন জানা রইল। হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ গানটি যদি একবার করেন তাহলে অত্যন্ত আনন্দ পাবো। এটা তো সবসময় করছি আমরা। হ্যাঁ, হরে কৃষ্ণ। হ্যাঁ, আমি দেখি। হ্যাঁ, রঞ্জিত কুমার বিশ্বাস। আচ্ছা, হরে কৃষ্ণ গুরু মহারাজ, আপনার চরণে আমার শতকোটি প্রণাম। আপনার কাছে আমার প্রশ্ন এই যে, আমাদের দেশে বহু স্বঘোষিত অবতার আছে, তাদের স্বঘোষিত মতবাদ ধর্মমত আমাদের সনাতন ধর্মের প্রভূত ক্ষতি করছে। বিভিন্ন মতবাদে বিভ্রান্ত হয়ে আমি প্রকৃত গুরু খুঁজতে ব্যর্থ হয়েছি। অবশেষে iskon কর্তৃক আয়োজিত srimad bhagavatam আলোচনায় অংশগ্রহণ করে এবং আপনার প্রবচন শুনে আমার বিভ্রান্তি দূর হয়েছে। আপনি দয়া করে অবতার এর ব্যাখ্যা আলোচনা করলে উপকৃত হব। সেটা তো আলোচনা হচ্ছে। হ্যাঁ, রামচন্দ্র হচ্ছেন অবতার। বসুন। আর অবতার মানে হচ্ছে ভগবান যখন আসেন, অবতরণ, ওই বৈকুণ্ঠ থেকে চিৎজগৎ থেকে ভগবান এখানে আসেন। এখন ভগবান কি কেউ এখানে ভগবান তৈরি হতে পারে না? ভগবান সব অবস্থাতেই ভগবান। সুতরাং যারা বলে যে আমি ওই রকমের ভগবান, আমি ভগবান, তখন বুঝতে হবে হ্যাঁ তারা হ্যাঁ তারা ভগবান নয়। হ্যাঁ, বুঝতে পারলে? হ্যাঁ, তারা ভগবান নয়, তারা ভোগীবান। হ্যাঁ, তোমার আর আরেকটা ব্যাপার এই সম্বন্ধে দেখতে বুঝতে হবে, ভগবান কলিযুগে ভক্ত হয়ে এসেছেন। হ্যাঁ, যিনি প্রকৃত ভগবান তিনি ভগবান হয়ে আসেননি। সত্যযুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে তিনি ভগবান হয়ে আসেন, কিন্তু এই যুগে এই যুগে ভগবান কে? ভগবানের অবতার কে তোমার জানা আছে? শ্রী চৈতন্য মহাপ্রভু। শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্ত রূপে এসেছেন। অতএব বোঝা যাচ্ছে কি এই যুগে ভগবান আসে না। যারা নিজেদের এইভাবে ভগবান বলে প্রচার করার চেষ্টা করছে তারা ভগবান নয়, তারা প্রবঞ্চক, তারা প্রতারক। বুঝতে পারছে? তারা মানুষকে প্রতারণা করছে। ভগবান এলেন ভক্ত হয়ে, হ্যাঁ, আর এই সমস্ত অপগণ্ডরা ভগবান সাজছে। এইটাই হচ্ছে কলিযুগের দুর্দশাগ্রস্ত অবস্থা। সুতরাং যদি কেউ বলে আমি ভগবান, হ্যাঁ, তাহলে বুঝতে হবে সে ভগবান নয়, সে মহামিথ্যাবাদী, প্রবঞ্চক। বোঝা গেল? আমি একটু কড়া কড়া কথা বলছি যাতে কথাগুলো তোমাদের ভালো করে মনে থাকে। হ্যাঁ, হরে কৃষ্ণ। নেক্সট, চৈতন্য কেশব দাস। ওকে, হ্যাঁ, গুরু মহারাজ আপনার চরণ কমলে কোটি কোটি দণ্ডবত প্রণাম। আমি খুব শীঘ্র ভগবানের সেবার জন্য নতুন গৃহ নির্মাণ করতে যাচ্ছি। গুরু মহারাজ আপনি কৃপা করে আশীর্বাদ করুন যাতে আমি এই সেবাটি ভালোভাবে সুসম্পন্ন করতে পারি। সত্যি সত্যি কি বাড়িটাকে ভগবানের জন্য বানাচ্ছ? ঠিক তো? ওকে, কি করবে বাড়িটা বানিয়ে? ওখানে কে থাকবে? আচ্ছা ঠিক আছে, ভালো ঘরটা অন্তত ভগবানের জন্য রেখে দিই। ওকে, তাহলে আজকে আচ্ছা এখানে আর তিনটে মোটে প্রশ্ন আছে, আমি এগুলো শেষ করে দিচ্ছি। হ্যাঁ, শ্রীরাম কৃষ্ণ দাস। ওকে, হরে কৃষ্ণ গুরু মহারাজ, আপনার শ্রীচরণে আমার অন্তহীন সশ্রদ্ধ প্রণাম। আর প্রশ্ন হচ্ছে, শ্রীকৃষ্ণের চৌষট্টি গুণ সম্পূর্ণ, নারায়ণের ষাটটি, কিন্তু আমি কোথাও পড়েছি যে শুনেছি যে বলরাম বা শ্রী রামচন্দ্রের বাষট্টি গুণ সম্পূর্ণ। তথ্যসূত্রে আমার মনে না থাকায় আপনার কাছে জানতে চাইছি যে এটি ঠিক কি না। না, ঠিক নয়। কেন এই যে চারটি আলাদা চৌষট্টি গুণের চারটি আলাদা যে গুণ, সেটি কেবল কৃষ্ণেরই আছে। হুম।
যেমন বেনু মাধুরী, রূপ মাধুরী, হ্যাঁ ইত্যাদি। বেনু বলরামের হাতে আছে, রামচন্দ্রের হাতে আছে? নেই। সেই বেনুর দ্বারা তিনি সকলকে আকর্ষণ করছেন। হ্যাঁ, তিনি ভক্ত পরিবৃত হয়ে আছেন, হ্যাঁ, গোপীদের পরিবৃত হয়ে আছেন। হ্যাঁ, সুতরাং এইভাবে ওই চারটি গুণ, হ্যাঁ, অন্যগুলো যদিও রাখা দেখা যেতে পারে, কিন্তু এই যে বেনু মাধুরীটা আমরা কিন্তু কোথাও পাবো না। হ্যাঁ, এবং বিশেষ করে নেকটার অফ ডিভোশনে ভক্তিরসামৃত সিন্ধুতে আমি এরকম বাষট্টি গুণের কথা পাইনি কোথাও। হুম। বলরাম ও শ্রী রামচন্দ্রের মধ্যে কি পার্থক্য? এবং সেমিনারে আপনি উল্লেখ করেছেন যে দ্বারকেশ কৃষ্ণই শ্রী রামচন্দ্র। মানে রামচন্দ্র, এই যে রামচন্দ্র পরিচয় এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে বলরাম ঠিক রামচন্দ্র নয়। হ্যাঁ, যে বলরাম এবং রামচন্দ্রের মধ্যে কি পার্থক্য? পার্থক্যটা এই যে কৃষ্ণের প্রথম যে এক্সপ্যানশন তিনি হচ্ছেন বলরাম। বলরাম বৃন্দাবনে, সেই বলরাম থেকে আসছে চতুর্বুহ, হ্যাঁ, বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। হ্যাঁ, এই বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধের অবতার হচ্ছেন বাসুদেব হচ্ছেন রামচন্দ্র, হ্যাঁ, সংকর্ষণ হচ্ছেন লক্ষ্মণ, হ্যাঁ, ভরত হচ্ছেন প্রদ্যুম্ন এবং শত্রুঘ্ন হচ্ছেন অনিরুদ্ধ। Thank you Sriram Krishna Das, খুব সুন্দর তোমার হাতের লেখা, অনেকক্ষণ পরে একটা সুন্দর হাতের লেখা পেলাম। অতুল অতুল চন্দ্র মণ্ডল, অতুল চন্দ্র মণ্ডল, গীতা পাঠ করে বুঝতে পেরেছি বর্তমানে কলিযুগ, কলিযুগের স্থায়িত্ব আট লক্ষ বত্রিশ হাজার বছর। হ্যাঁ, না ঠিক নয়, চার লক্ষ বত্রিশ হাজার বছর। সবে কলিকালে পাঁচ হাজার বছর চলছে। কলিযুগে মানুষ এত বেটে রূপ জন্মগ্রহণ করে প্রাপ্তবয়স্ক হলে বেগুন গাছে আঁকশি দিয়ে বেগুন পারবে। কলিযুগের মানুষ এত ছোট হয়ে যাবে যে আঁকশি দিয়ে বেগুন পারবে। আমি জানি না কোথায় এটা পেয়েছো, তবে এটা আমি বলবো যে কলিযুগের প্রভাবে মানুষ যখন ছোট হবে বেগুন গাছগুলো ছোট হবে।
ঘোর কলি কবে আরম্ভ হবে? ঘোর কলি শেষ হলে সারা পৃথিবী তাহলে একসঙ্গে ধ্বংস হয়ে যাবে নাকি অংশ বিশেষ রূপে ধ্বংস হবে? ঘোর কলি একদিক দিয়ে এই সন্ধ্যায় ঘোর রূপটা প্রাপ্ত, এটা কলির সন্ধ্যা শুরু করে শুরু হতে চলেছে। চারশো বত্রিশ হাজার বছরের মধ্যে কেবল পাঁচ হাজার বছর অতিক্রান্ত হয়েছে, কিন্তু এখনই কলির যে প্রভাব সেটা ঘোর কলি একদিক দিয়ে। আবার সেই ঘোর কলির প্রভাবটাকে প্রতিহত করছে মহাপ্রভুর সংকীর্তন যজ্ঞ। এই যে সারা পৃথিবী জুড়ে এই iskon এর মাধ্যমে যে কৃষ্ণ ভক্তির বন্যা বইছে, তার ফলে কলির প্রভাব প্রতিহত হচ্ছে এবং এর প্রভাবে দশ হাজার বছর সত্যযুগ প্রতিষ্ঠিত হবে। সুতরাং তোমাকে অন্তত আকশি দিয়ে বেগুন পাড়ার কথা ভাবতে হবে না। হরে কৃষ্ণ, গৌর প্রেমানন্দে হরি হরি।